আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ বইয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্ভুক্ত তেষট্টি নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তেষট্টি নম্বর পৃষ্ঠারে পাঠ দুই দেওয়া আছে। এ পাঠের নাম হচ্ছে শিশু অধিকার অর্জনে ব্যক্তি ও সংস্থা। শিক্ষার্থীরা, এ পাঠের শুরুতেই দেখো চারটি ছবি দেওয়া আছে। এরপরে ক নম্বরে বলা হয়েছে ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করে লিখি। তাহলে আমাদেরকে প্রথমেই এই ছবিগুলো পর্যবেক্ষণ করতে হবে। তো আমরা শুরুতেই এই ছবি চারটি পর্যবেক্ষণ করব। দেখো, এক নম্বর ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা এক নম্বর ছবিতে দেখতে পাচ্ছি এই শিশুর বাবা শিশুকে বিদ্যালয়ে নিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে কি, এই শিশুকে বিদ্যালয়ে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে প্রত্যেক শিশুর শিক্ষা লাভের অধিকার রয়েছে, আর শিক্ষা লাভের জন্য অবশ্যই বিদ্যালয়ে ভর্তি হতে হবে। এরপর আমরা দুই নম্বর ছবি দেখতে পাচ্ছি। দুই নম্বর ছবিতে দেখছি দুটি শিশু এবং তার বাবা মা। এই শিশু দুটিকে তার বাবা মা আদর যত্ন করছে। তো প্রত্যেক শিশুর কিন্তু আদর যত্ন পাওয়ার অধিকার রয়েছে। আমরা তিন নম্বর ছবির দিকে যদি তাকাই, এখানে আমরা একটি বিদ্যালয় দেখতে পাচ্ছি। বিদ্যালয়ের পার্কে শিশুরা খেলা করছে। এরপর চার নম্বর ছবি, চার নম্বর ছবিতে আমরা একটি কমিউনিটি ক্লিনিক দেখতে পাচ্ছি। এখানে একটি শিশুকে টিকা খাওয়ানো হচ্ছে, অর্থাৎ ভ্যাকসিন খাওয়ানো হচ্ছে। এই শিশুটিকে তার মা কোলে নিয়ে আছে এবং এই যে একটি মহিলা দেখা যাচ্ছে যিনি ভ্যাকসিন খাওয়াচ্ছেন, তিনি হচ্ছেন স্বাস্থ্যকর্মী। তো আমরা এই ছবি চারটি পর্যবেক্ষণ করলাম। আশা করি এই ছবি চারটি সম্পর্কে মোটামুটি তোমাদের ধারণা হয়েছে। তো এখন আমাদের বলেছে পর্যবেক্ষণ করে নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করতে হবে। শিক্ষার্থীরা দেখো এখানে প্রশ্নগুলো কিভাবে দেওয়া আছে। এক নং ছবি, অর্থাৎ আমরা যে এক নং ছবি দেখেছি এই ছবিটির কথা বলা হয়েছে। এই ছবিটি থেকে আমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া লাগবে। তো এখানে বলা হয়েছে কোথায় গিয়েছিল, কে শিশুকে নিয়ে গিয়েছিল, কেন নিয়ে গিয়েছিল। এরপর আছে দুই নং ছবি, অর্থাৎ আমরা যে দুই নং ছবিটি পর্যবেক্ষণ করেছি এটি, এই দুই নং ছবি সম্পর্কে এই তথ্যগুলো দুই নং ছবির থেকেই এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এরপর তিন নং ছবি, তিন নং ছবিতে যে তথ্যগুলো আমরা পেয়েছি সেগুলো এখানে লিখতে হবে এবং চার নং ছবিতে আমরা যেগুলো দেখেছি এই প্রশ্নের উত্তরগুলো চার নং ছবিকে নিয়ে। তো তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর লিখবে, আমি প্রশ্নের উত্তরগুলো সাজিয়ে রেখেছি, চলো এখন তোমরা সেগুলো দেখে নিবে।
প্রথমেই এক নং ছবি। এক নং ছবিয়ে প্রথমে যে প্রশ্নটি ছিল, কোথায় গিয়েছেন? এর উত্তর হবে বিদ্যালয়ে। এর পরের প্রশ্ন ছিল, কে শিশুকে নিয়ে গেছেন? এর উত্তর হবে শিশুর বাবা। এর পরের প্রশ্ন হচ্ছে, কেন গিয়েছেন? উত্তর হচ্ছে শিশুকে তার শিক্ষা লাভের অধিকার দেওয়ার জন্য। তো আমরা এক নং ছবিতে দেখেছিলাম শিশুকে তার বাবা বিদ্যালয়ে নিয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে প্রত্যেক শিশুর শিক্ষা লাভের অধিকার রয়েছে। এরপর দুই নং ছবিতে যে প্রশ্নগুলো ছিল, প্রথমেই যে প্রশ্নটি ছিল, কাদের দেখা যাচ্ছে? আমরা দুই নম্বর ছবিতে দুটি শিশু এবং তাদের বাবা মাকে দেখেছিলাম যারা শিশুটিকে আদর করছে। তাহলে কাদের দেখা যাচ্ছে এ প্রশ্নের উত্তরে আমরা লিখব দুটি শিশু ও তাদের বাবা মাকে দেখা যাচ্ছে। এরপরে প্রশ্ন হচ্ছে, তারা কি করছে? এর উত্তর হবে বাবা মা শিশু দুটিকে আদর করছে। এরপর আমরা চলে যাই তিন নং ছবি। তিন নং ছবিতে যে প্রশ্নগুলো ছিল, প্রথমেই ছিল শিশুরা কি করছে? আমরা তিন নং ছবিতে স্কুলের পার্কে শিশুদের খেলা করতে দেখছিলাম। তো এখানে বলা হয়েছে শিশুরা কি করছে? এর উত্তর হবে শিশুরা খেলাধুলা করছে। পরের প্রশ্নটি হচ্ছে কোথায় খেলছে? এর উত্তর হবে বিদ্যালয়ের পার্কে। এরপর যে প্রশ্ন করা হয়েছে কে খেলার ব্যবস্থা করছে? এর উত্তর হবে বিদ্যালয় কর্তৃপক্ষ। কারণ বিদ্যালয়ে যে পার্ক থাকে বা খেলার ব্যবস্থা থাকে সেগুলো বিদ্যালয় কর্তৃপক্ষই করে থাকেন। এরপর চার নং ছবি থেকে যে প্রশ্ন করা হয়েছিল, শিশুকে কি খাওয়ানো হচ্ছে? এর উত্তর হবে শিশুকে টিকা বা ভ্যাকসিন খাওয়ানো হচ্ছে। আমরা চার নং ছবিতে দেখেছিলাম একটি শিশুকে তার মা কোলে নিয়ে বসে আছে এবং একজন স্বাস্থ্যকর্মী টিকা খাওয়াচ্ছে। এরপরের প্রশ্নে বলা হয়েছে কারা টিকা খাওয়াচ্ছেন? এর উত্তর হবে স্বাস্থ্যকর্মী টিকা খাওয়াচ্ছেন। এরপরের প্রশ্ন হচ্ছে কোন স্থানে টিকা খাওয়ানো হচ্ছে? এর উত্তর হবে কমিউনিটি ক্লিনিকে টিকা খাওয়ানো হচ্ছে। তো শিক্ষার্থীরা এই ছবি চারটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজে বের করে লিখলাম। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে চৌষট্টি নম্বর পৃষ্ঠারে খ অংশে যে কাজটুকু দেওয়া আছে এই কাজটুকু পরবর্তী ক্লাসে আলোচনা করব।